এবার গণতান্ত্রিক পদ্ধতিতে অপারেশন বেঙ্গল হবে, বিস্ফোরক মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের। পাণ্ডবেশ্বরে মহালয়ার আগে আগমনী যাত্রার অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতির বহর বাড়ছে, তাতে করে ২৬-এর বিধানসভা নির্বাচনে গণতান্ত্রিকভাবেই মানুষ অপারেশন বেঙ্গল করবে।
দেখুন, নেপালের বিষয় নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশে কি হবে আমাদের বলার অধিকারও নেই। আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গে যেভাবে দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষ অপারেশন বেঙ্গল করে দেবে।
কেন্দ্রীয় মন্ত্রীকে পাল্টা কটাক্ষ করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, ভোটের আগে শুধু ধর্মের সুরসুরি দিলে হবে না, মানুষের পাশে থাকতে হবে। পাণ্ডবেশ্বরের মানুষ সব জানেন, বোঝেন।
সুকান্তবাবুরা ভোট পাখির মতো ভোটের আগে পুজোর সময় হিন্দুর সুরসুরি দেওয়ার জন্য গীতা দান করতে এসেছেন। শুধু গীতাতে তো কাজ হবে না, গীতাতে আছে যে সমস্ত মানুষকে পাশে দাঁড়ানোর কথা। গীতাতে এই জ্ঞানই আমাদেরকে দেয়। তাই আমরা কিন্তু অরিজিনাল গীতার দান নিয়ে আমরা ৬০,০০০ মানুষের হাতে পাণ্ডবেশ্বর বিধানসভায় মায়েদের বরণ করছি, মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছি। শুধু ধর্মের কথায় চিড়ে ভিজবে না, উন্নয়ন চাই। পাণ্ডবেশ্বরের মানুষ উন্নয়ন খুঁজছে। তাই পাণ্ডবেশ্বরের রাস্তাঘাট থেকে শুরু করে, পাণ্ডবেশ্বরের কমিউনিটি সেন্টার থেকে শুরু করে, পাণ্ডবেশ্বরের জলের ব্যবস্থা থেকে শুরু করে, পাণ্ডবেশ্বরের হসপিটাল থেকে শুরু করে, পাণ্ডবেশ্বরের অটো হাব থেকে শুরু করে, পাণ্ডবেশ্বরের পলিটেকনিক কলেজ থেকে শুরু করে আমরা যে সমস্ত উন্নয়নের কাজগুলো করছি সেগুলো ওনাদিকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে। গীতা দান, মানুষ গীতা নেবে, হ্যাঁ, কিন্তু গীতার সারমর্ম বলবে। আর গীতার তো মূল শ্লোক হলো যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। এটা কে? মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সৃষ্টির পালক, যিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, যিনি প্রতিবাদের ভাষা, তার নেতৃত্বেই, তার আহ্বানেই পাণ্ডবেশ্বরের মানুষ চলবেন।
বৃহস্পতিবার পাণ্ডবেশ্বরের হরিপুরে আগমনী যাত্রায় অংশ নিয়েছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন গীতা প্রদানও করেন কেন্দ্রীয় মন্ত্রিসভার এই সদস্য। হরিপুর রাম মন্দির থেকে আগমনী যাত্রার এই অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রীর সাথে ছিলেন পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। আর ঠিক এই মঞ্চ থেকেই তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনার সাথে সাথে ২৬-এর বিধানসভা নির্বাচনে অপারেশন বেঙ্গলের তির্যক মন্তব্য করেন, যাকে ঘিরে জোর রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.